বন্ধুরা, ইন্ডিয়ান আর্মির তরফ থেকে অগ্নিবীরের পাশাপাশি পার্মানেন্ট হিসাবে ছখানা ভ্যাকান্সি বার হয়েছে। তোমরা বলবে কি দাদা ছখানা কী কী ভ্যাকান্সি? তো আমি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে বলে দেবো ছখানা কী কী ভ্যাকান্সি, এবং আগে আমি অলরেডি দুখানা ভ্যাকান্সির আপডেট তোমাদেরকে দিয়ে দিয়েছি। এই ভিডিওর মাধ্যমে তিনখানা ভ্যাকান্সির আপডেট দেবো, আরও তিনখানা ভ্যাকান্সি থাকবে, সেটারও কিন্তু ডিটেলসে তোমাদেরকে আপডেট দিয়ে দেবো। তো তুমি যদি পার্মানেন্ট হিসাবে ইন্ডিয়ান আর্মিতে জয়েন করতে চাও, অনেকে রয়েছে যারা ইন্ডিয়ান আর্মির পার্মানেন্ট ভ্যাকান্সির অপেক্ষায় বসে থাকে, হয়তো অগ্নিবীরে যাবে না বা অগ্নিবীরে হয়তো ইন্টারেস্টেড নেই, তো পার্মানেন্ট হিসাবে তুমি কিন্তু এই ভ্যাকান্সির মাধ্যমে ইন্ডিয়ান আর্মিতে জয়েন করতে পারবে। তাছাড়াও এই পার্মানেন্ট ভ্যাকান্সির বয়সটাও কিন্তু অগ্নিবীরের থেকে তোমাদের বেশি, কারণ অগ্নিবীরের লাস্ট এজ কিন্তু একুশ বছর, কিন্তু একুশ বছর হয়ে গেলে তোমাদের অ্যাপ্লিকেশান শুরু হবে না, না সাড়ে কুড়িতেই কিন্তু তোমাদের কুড়ি বছর ছয় মাস তোমার যদি হয়ে যায় বয়স, তাহলেই কিন্তু তুমি আর অ্যাপ্লিকেশান করতে পারবে না। অর্থাৎ কুড়ি বছর ছয় মাস পর্যন্ত তুমি কিন্তু অ্যাপ্লিকেশান করতে পারবে, অনেকটাই কম বয়স। সেহেতু এই যে পার্মানেন্ট ভ্যাকান্সি, এই পার্মানেন্ট ভ্যাকান্সির বয়স কিন্তু অগ্নিবীরের থেকে অনেকটাই বেশি। তাহলে এই ভ্যাকান্সির মাধ্যমে তুমি কিন্তু ইন্ডিয়ান আর্মিতে পার্মানেন্ট হিসাবে জয়েন করতে পারবে। তো অফিসিয়াল নোটিফিকেশান তোমরা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারবে। এখানে জেসিও এবং ওআর অগ্নিপথ একটি অপশান তোমরা দেখতে পেয়ে যাবে, এই অপশানে তোমরা চলে আসবে। নিচে স্ক্রল করলেই জয়েন ইন্ডিয়ান আর্মির অফিসিয়াল ওয়েবসাইট ওপেন করার পর এখানে ভিউ অল অপশানে ক্লিক করবে। ভিউ অল অপশানে ক্লিক করলে আমি তোমাদেরকে বলে দিচ্ছি পার্মানেন্ট কী কী ভ্যাকান্সি। তো পার্মানেন্ট ভ্যাকান্সি হলো নার্সিং অ্যাসিস্ট্যান্ট এবং সিপাহী ফার্মা, অর্থাৎ ফার্মাসিস্টের ফার্মাসিস্টের ভ্যাকান্সির কিন্তু আমি অলরেডি এবং নার্সিং অ্যাসিস্ট্যান্টের ভ্যাকান্সির আপডেট তোমাদেরকে দিয়ে দিয়েছি। এই ভিডিওর মাধ্যমে আরও চারখানা ভ্যাকান্সি তোমাদের থাকছে সেটা আমি বলে দিচ্ছি, এবং একখানা ভ্যাকান্সির আমি ডিটেলস তোমাদেরকে বলে দিচ্ছি। তো দেখো, এক নম্বর হলো তোমরা দেখতে পাচ্ছ নোটিফিকেশান অফ হাবিলদার এডুকেশন, এটা কিন্তু পার্মানেন্ট ভ্যাকান্সি। তো অনেকে রয়েছে তোমরা কিন্তু যাদের এজ খতম হয়ে গিয়েছে, শেষ হয়ে গিয়েছে অগ্নিবীরের, এই ভ্যাকান্সিটাতে ট্রাই করতে পারো। নোটিফিকেশানটি তোমরা এই নোটিফিকেশানে ক্লিক করে তোমরা কিন্তু ডাউনলোড করতে পারবে ডাউনলোড অপশানে। ওকে, নেক্সট দেখো notice notification of havildar surveyor, অর্থাৎ সার্ভেয়র অটোমেটেড কার্টিওগ্রাফার, এই ভ্যাকান্সিটাও কিন্তু তোমাদের পার্মানেন্ট ভ্যাকান্সি। আমি ডিটেলসে তোমাদেরকে একের পর এক ভিডিও দিয়ে দেবো। নেক্সট দেখো junior commission officer catering, catering বারো ক্লাস পাস হয়ে থাকলে তুমি কিন্তু আবেদন করতে পারবে, এটাও কিন্তু পার্মানেন্ট ভ্যাকান্সি। এই ভ্যাকান্সিগুলো কিন্তু নতুন, এই বছরই কিন্তু তোমাদের অ্যাড করা হয়েছে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ নোটিফিকেশান অফ রিলিজিয়ান টিচার, এটা কিন্তু তোমাদের আইয়ের আগের বারও বার হয়েছিল, এবারও কিন্তু বার হয়েছে। কিন্তু এই যে তিনখানা ভ্যাকান্সি, এই তিনখানা ভ্যাকান্সি কিন্তু তোমাদের এই বছর নতুনভাবে কিন্তু অ্যাড করা হয়েছে। তো এই তিনখানা ভ্যাকান্সিতে যাদের বয়স শেষ তোমরা তোমরা কিন্তু আবেদন করতে পারবে। ওকে, তো আমি তোমাদেরকে এখন আপাতত এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে রিলিজিয়ান টিচারের আপডেটটা আমি দিয়ে দেবো। নেক্সট বাকি তিনখানা যে ভ্যাকান্সি থাকবে আমি তোমাদেরকে দু একদিনের মধ্যে ভিডিও কমপ্লিট করে দেবো। একই দিনে অ্যাপ্লিকেশান তোমাদের চলছে এবং দশ তারিখ পর্যন্ত তোমরা কিন্তু অ্যাপ্লিকেশান করতে পারবে, কারণ এখানে বলে দেওয়া হয়েছে, আমি তোমাদেরকে বলে দিচ্ছি, ব্যাকে যাই, তারপরে আমি তোমাদেরকে বলে দিচ্ছি। দেখো এই যে নোটিফিকেশান সেকশান রয়েছে, এই নোটিফিকেশানে তোমরা কিন্তু দেখতে পেয়ে যাবে। এখানে দেখো যে বলে দেওয়া হয়েছে এখানে তোমরা দেখতে পাচ্ছ যে online application recruiting and recruiting year open, এখানে তোমাদের বারোই মার্চ থেকে শুরু হবে। এবং এখানে কি বলে দেওয়া হয়েছে যে registration for the online common entrance examination Agniveer junior commissioned officer other ranks, যেটা অর্থাৎ ওগুলো কিন্তু তোমাদের প্রত্যেকটি জেসিও পোস্ট এবং আদার র্যাঙ্কস, সেহেতু তাদেরও কিন্তু অ্যাপ্লিকেশান বারোই মার্চ থেকে, অর্থাৎ যে চারটি ভ্যাকান্সি তোমাদেরকে বললাম ওই চারখানা ভ্যাকান্সির অ্যাপ্লিকেশান কিন্তু বারোই মার্চ থেকে শুরু হয়েছে এবং দশ মার্চ পর্যন্ত অ্যাপ্লিকেশান করতে পারবে। ওকে, তো চলো নোটিফিকেশানের পাতায় যাওয়া যাক এবং সেখান থেকে তোমাদেরকে রিলিজিয়ান টিচারের আপডেটটা দিয়ে দিচ্ছি। বাকি ক্যাটারিং এবং তোমাদের এডুকেশান হাবিলদার যেটা রয়েছে সেটাও আমি তোমাদেরকে নেক্সট ভিডিওতে জানিয়ে দেবো। তো বন্ধুরা, তোমাদেরকে বলে দিচ্ছি এইসব ভ্যাকান্সিতে অ্যাপ্লিকেশান করার একটা যে সুবিধা রয়েছে সেটা হলো যারা অগ্নিবীরে অ্যাপ্লিকেশান করবে তারা কিন্তু এইসব ভ্যাকান্সিতে অ্যাপ্লিকেশান করবে না, কারণ একজন প্রার্থী দুটো পোস্টে অ্যাপ্লিকেশান করতে পারবে। ওকে, তো একজন যদি অগ্নিবীর জিডিতে করে সে ট্রেডম্যানে করবে, তাহলে কিন্তু তার কাছে আর কোনো অপশান থাকছে না। ওকে, তো এখানে দেখো Indian Army invites online application from candidate for recruitment of religion teacher junior commission officer. প্রত্যেকটি কিন্তু জেসিও পোস্ট এবং junior commission officer. Online registration তোমাদের শুরু হয়েছে বারোই মার্চ থেকে এবং দশ এপ্রিল পর্যন্ত অ্যাপ্লিকেশান চলবে, পঁচিশ দু হাজার পঁচিশ ছাব্বিশ ব্যাচ। এখানে দেখো তোমাদেরকে বলে দিচ্ছি এজ লিমিট যেটা, সেটা কিন্তু তোমাদের পঁচিশ থেকে চৌত্রিশ বছরের মধ্যে কিন্তু বয়স হতে হবে, অর্থাৎ এক অক্টোবর উনিশশো একানব্বই থেকে এক অক্টোবর দু হাজারের মধ্যে তোমার যদি ডিওবি হয়ে থাকে, অর্থাৎ ডেট অফ বার্থ হয়ে থাকে, তাহলে তুমি কিন্তু আবেদন করতে পারবে। ওকে, নেক্সট দেখো এখানে যেটি বলা হয়েছে সেটি হলো তোমাদের কোয়ালিফিকেশান। কোয়ালিফিকেশানটা তোমাদেরকে বলে দিচ্ছি, এটা কিন্তু রিলিজিয়ান টিচারের ভ্যাকান্সি, অর্থাৎ ধার্মিক শিক্ষক। ধার্মিক শিক্ষক কাদেরকে বলা হয়ে থাকে? যেমন আমি তোমাদেরকে বলে দিচ্ছি, হিন্দু ধর্মের যেমন পণ্ডিতকে ধার্মিক শিক্ষক বলা হয়ে থাকে, অনুরূপ মুসলিম ধর্মের মৌলবি বলা হয়, অনুরূপ খ্রিস্টানের পাদ্রি বলা হয়। ওকে, দেখতে পাচ্ছ এখানে খ্রিস্টানের পাদ্রি, তার সঙ্গে সঙ্গে বৌদ্ধের কিন্তু বুদ্ধিস্ট বলা হয়ে থাকে। ওকে, এরকমভাবে তার সঙ্গে সঙ্গে শিখের কিন্তু গ্রান্থি বলা হয়ে থাকে, আরটি গ্রান্থি। তো এদেরকে কিন্তু ধার্মিক শিক্ষক বলা হয়। তো দেখো তুমিও কিন্তু ধার্মিক শিক্ষকে আবেদন করতে পারবে যদি তোমার এই কোয়ালিফিকেশান থেকে থাকে তাহলে। আর তোমার যদি না থেকে থাকে, তোমার যদি কেউ থেকে থাকে তাহলে কিন্তু তাকে অবশ্যই এই মেসেজটা শেয়ার করে দেবে। তো দেখো তুমি যদি গোর্খা হয়ে থাকো এবং গোর্খা রেজিমেন্টে হিন্দু ক্যান্ডিডেট, গোর্খা রেজিমেন্টেই কিন্তু পণ্ডিত এবং পণ্ডিত গোর্খা, পণ্ডিত জেনারেল এবং পণ্ডিত গোর্খা যারা রয়েছে তারা কিন্তু গোর্খা ফর গোর্খা রেজিমেন্ট, যারা গোর্খা পণ্ডিত তারা কিন্তু গোর্খা রেজিমেন্টে এবং যারা জেনারেল তারা কিন্তু আরটি পণ্ডিত হিসাবে আবেদন করতে পারবে। তো দেখো হিন্দু পণ্ডিত, হিন্দু ক্যান্ডিডেট, এই যে পণ্ডিত, এখানে কিন্তু শুধুমাত্র হিন্দু ক্যান্ডিডেটরাই আবেদন করতে পারবে। এখানে কি তোমাদের কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে? Shastriya Acharya in Sanskrit from U G C recognised university, অর্থাৎ যে কোনো ইউনিভার্সিটি থেকে একজন পণ্ডিত হতে হলে যে পড়াশোনা করতে হয়, অর্থাৎ পড়াশোনা তোমাদের থাকতে হবে শাস্ত্রীয় ভাষা, শাস্ত্রীয় এবং আর্চারি যেটা তোমাদের বা সংস্কৃত নিয়ে যারা পড়াশোনা করে তারাই কিন্তু পণ্ডিত হয়, অর্থাৎ তাদের জ্ঞান থাকে, তো তারাই কিন্তু আবেদন করতে পারবে, এখানে কিন্তু বলে দেওয়া হয়েছে। Okay, Karamkand as one of the main core subject during Sanskrit archery Acharya, অর্থাৎ সংস্কৃ শাস্ত্রীয় শাস্ত্রীয় এবং আর্চারিয়ার ওপরে কিন্তু তার তার কিন্তু সাবজেক্ট কোর হিসাবে সাবজেক্ট থাকতে হবে। তাছাড়াও এখানে যদি তোমার one year diploma in Karamkand, অর্থাৎ ওয়ান ইয়ার ডিপ্লোমা তোমার যদি কারামকান্দে থেকে থাকে তাহলে তুমি কিন্তু আবেদন করতে পারবে। এটা ছিল পণ্ডিত। ওকে, নেক্সট দেখো গ্রান্থি, অর্থাৎ শিখ ক্যান্ডিডেট, যারা শিখ ক্যান্ডিডেট তারাই কিন্তু গ্রান্থিতে আবেদন করতে পারবে। একজন গ্রান্থি হতে হলে যে কোয়ালিফিকেশান হতে হবে, অর্থাৎ এখানে বলে দেওয়া হয়েছে Sikh candidate with graduation in any discipline discipline from a U G C recognise university, in addition individual individual should have Gyani in Punjabi, অর্থাৎ গাইনি হিসাবে যারা পড়াশোনা করেছে তারাই কিন্তু আবেদন করতে পারবে। মৌলভী, অর্থাৎ এই এখানে শুধুমাত্র মুসলিম ক্যান্ডিডেটরাই আবেদন করতে পারবে। Graduation in any discipline from a U G C recognise university, in addition individual should have Alim and Alim in Arabic or Arabi in Mahir Urdu Mahir in Urdu, অর্থাৎ আলিম এবং আলিম ইন অ্যারাবিক, অর্থাৎ অ্যারাবিক নিয়ে যারা আলিম এবং আরবি যারা আরবি যারা পড়াশোনা করেছে বা উর্দু মাহির ইন উর্দু, অর্থাৎ উর্দু বিষয় নিয়ে উর্দু মাহির যারা পড়াশোনা করেছে তারাই কিন্তু মৌলবি পদে আবেদন করতে পারবে। ওকে, আরটি পাদ্রি, যারা খ্রিস্টান তারা কিন্তু এই পাদ্রিতে আবেদন করতে পারবে। একজন পাদ্রি হতে হলে যে কোয়ালিফিকেশান হতে হয় সেটা থাকলেই কিন্তু সে পাদ্রিতে আবেদন করতে পারবে। তার সঙ্গে সঙ্গে বুদ্ধিস্ট, একজন বুদ্ধ, যারা বুদ্ধি অর্থাৎ বৌদ্ধ ধর্মে তারাই কিন্তু বুদ্ধিস্টে আবেদন করতে পারবে। বুদ্ধি বুদ্ধিস্ট হতে হলে যে কোয়ালিফিকেশান প্রয়োজন সেটাই কিন্তু থাকলে সে কিন্তু বুদ্ধিস্টে আবেদন করতে পারবে। হাইট হতে হবে একশো, এখানে তোমরা দেখতে পাচ্ছ ষাট সেন্টিমিটার, গোর্খা এবং লাদাখ রিজনের ক্ষেত্রে একশো সাতান্ন সেন্টিমিটার, চেস্ট সাতাত্তর নর্মাল, পাঁচ সেন্টিমিটার এখানে ফোলাতে হবে, কিন্তু এখানে দেখো সাতাত্তর ফর অল, অর্থাৎ সবারই জন্য সাতাত্তর। গোর্খা হয়ে থাকলে আটচল্লিশ কেজি এবং বাকি সকলের ক্ষেত্রে পঞ্চাশ কেজি ওজন থাকলে সে কিন্তু কোয়ালিফাই করবে। মেডিকেল টেস্ট তোমাদের হবে। পার্ট টু ক্যান্ডিডেট, এখানে তোমরা দেখতে পাচ্ছ পার্সোনাল অনলাইন রেজিস্ট্রেশন কীভাবে করবে, দুশো পঞ্চাশ টাকা চার্জ তোমাদেরকে দিতে হবে। যেভাবে তোমরা অগ্নিবীর অ্যাপ্লিকেশন করো সেখানে জেসিওতে গেলেই তোমরা কিন্তু আবেদন করতে পারবে। ওকে, সেম প্রসেসে আবেদন করতে পারবে, কোনো চাপ নেই। তোমার কোয়ালিফিকেশান থেকে থাকলে সেখানে অটোমেটিক অ্যাপ্লাই লিঙ্ক তোমরা কিন্তু পেয়ে যাবে। ওকে, এখানে দেখো পণ্ডিত হিন্দু ক্যান্ডিডেট অনলি, পণ্ডিতে শুধুমাত্র হিন্দুরা আবেদন করতে পারবে। পণ্ডিত গোর্খাতে হিন্দু গোর্খারা আবেদন করতে পারবে। গ্রান্থিতে শিখ ক্যান্ডিডেট অনলি, মৌলবিতে Muslim Sunni candidate only, মৌলবি শাহি শিয়াতে মুসলিম শিয়া ক্যান্ডিডেট অনলি, পাদ্রিতে খ্রিস্টান ক্যান্ডিডেট অনলি এবং বৌদ্ধ মঙ্ককে শুধুমাত্র বুদ্ধিস্ট যারা অর্থাৎ বৌদ্ধ তারাই কিন্তু আবেদন করতে পারবে, এখানে কিন্তু বলে দেওয়া হয়েছে। ওকে, নিজ নিজ ক্যাটাগরিতে নিজ নিজ আবেদন করতে হবে। এখানে দুটো পার্টে তোমাদের এক্সামিনেশন হবে, পার্ট ওয়ান জেনারেল অ্যাওয়ারনেস এবং পার্ট টু তোমাদের রিলিজিয়ানের ওপরে অর্থাৎ ধর্মের ওপরে। পার্ট ওয়ানে তোমাদের একশো নম্বরে পঞ্চাশটি টোটাল কোয়েশ্চেন দুই নম্বর করে এবং পার্ট টুতেও কিন্তু পঞ্চাশটি কোয়েশ্চেন দুই নম্বর করে একশো নম্বরে, এক ঘন্টা এক ঘন্টা করে সময় থাকবে, টোটাল দুই ঘন্টা সময় থাকবে। ওকে, এটা নিয়ে তুমি যদি পাস করো তাহলে কিন্তু মিনিমাম পাসিং মার্ক এখানে চল্লিশ পার্সেন্ট দিয়ে দেওয়া হয়েছে, তবেই কিন্তু পিইটি পিএফটি অ্যান্ড মেডিকেলে কিন্তু ডাক পাবে। পিইটি পিএফটি মেডিকেলে কী কী ডকুমেন্টস তোমাদেরকে নিয়ে যেতে হবে এখানে কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, সেগুলো নিয়ে গিয়ে কিন্তু সেই পিইটি পিএফটি গ্রাউন্ডে কিন্তু যেতে হবে। ষোলোশো মিটার রানিং হবে, আট মিনিট কিন্তু সময় থাকবে। ওকে, ষোলোশো মিটার দেখতে পাচ্ছ রানিং থাকবে, আট মিনিট সময়। এখানে যারা পাঁচ হাজার ওপরে থাকবে পাঁচ হাজার ফুট এবং এই তারা কিন্তু তাদেরকে কিন্তু এই রানিংয়ে করতে হবে এবং পাঁচ হাজার থেকে ন হাজার ফুট ওপরে যারা থাকবে তিরিশ সেকেন্ড সময় পাবে এবং ন হাজার থেকে বারো হাজার ফুট যারা ওপরে থাকবে তারা কিন্তু একশো কুড়ি সেকেন্ড কিন্তু আলাদাভাবে সময় এখানে কিন্তু পেয়ে যাবে। তারপরে অ্যাডাপ্টিবিলিটি টেস্ট, মেডিকেল, এইভাবে কিন্তু পুরো প্রসেসটা কমপ্লিট হবে। তো আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি সেম কন্ডিশন, সেমভাবে সেম প্রসেস, এভাবে কিন্তু তোমাদের সিলেকশন প্রসেসটা কমপ্লিট হবে। সিলেবাসের ব্যাপারে তোমরা যদি জানতে চাও সিলেবাস তো এখানে মেনশন করে দেওয়া হয়েছে। জেনারেল অ্যাওয়ারনেস, এক্ষেত্রে ম্যাথ থাকবে না, ইংলিশ থাকবে না, রিজনিং থাকবে না, শুধুমাত্র ধর্মের ওপরে একশোটি কোয়েশ্চেন একশো নম্বর এবং পঞ্চাশটি কোয়েশ্চেন এবং জেনারেল অ্যাওয়ারনেসের ওপরে পঞ্চাশটি কোয়েশ্চেন, দুশো নম্বরে কিন্তু পরীক্ষা হবে। কোয়ালিফাই করলেই পিইটি পিএমটি কোয়ালিফাই করলেই কিন্তু তোমরা কিন্তু রিলিজিয়ান টিচার হিসাবে আর্মিতে জয়েন করতে পারবে। তো তোমার যদি কোয়ালিফিকেশান না থেকে থাকে, যার তোমার যদি ভাই বা ব্রাদার বা কেউ যদি থেকে থাকে, তো অবশ্যই তাকে এই মেসেজটা অবশ্যই শেয়ার করতে ভুলবে না, কারণ এইরকম ভ্যাকান্সিতে অনেকে অ্যাপ্লিকেশান করে না, যারাই করে তারাই কিন্তু সাকসেস পেয়ে যায়। ধন্যবাদ।